গতকাল রাতে ঝড় তুফান ও শিলাবৃষ্টির কারণে প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে কৈলাসহর চণ্ডীপুর এলাকায়। কৈলাসহর পুরো এলাকায় বিভিন্ন জায়গায় বড় বড় গাছ পড়ে রাস্তা বন্ধ হয়ে যায়। প্রশাসনের পক্ষ থেকে তড়িঘড়ি করে সেগুলি সারাই করা হয়। দীর্ঘদিনের পুরাতন গাছগুলো ভেঙে পড়ে যায় দোকানপাটের উপর, ভেঙে যায় ছোট দোকান। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বন্ধ হয়ে যায় বিদ্যুৎ পরিষেবা। আজ সকালে খবর পেয়ে পুরো এলাকায় বিভিন্ন বাড়ি ঘর এবং রাস্তার উপর পড়ে থাকা গাছগুলো ঘুরে দেখেন পুর পরিষদের চেয়ারপারসন সহ অন্যরা। ক্ষতিগ্রস্তরা সরকারের কাছে দাবি করেছেন সুষ্ঠু তদন্ত করে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য।
রাত্রে কালবৈশাখী ঝড়ে কৈলাসহর মহকুমার কৈলাসহর মহকুমার অন্তর্গত মিউনিসিপ্যালিটি এলাকায় এবং গৌরনগর ব্লক এলাকায় প্রচন্ড ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষের ঘর বাড়ি, গাছপালা এবং বিদ্যুৎ, বিদ্যুতের খুঁটি, বিদ্যুতের লাইন, বিদ্যুতের খুঁটি ভেঙে গেছে, প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং বিশেষ করে গরিব অংশের মানুষের বাড়িতে ঘর দুয়ার করে অনেকের বাড়িঘর ভেঙে গেছে এবং শিলাবৃষ্টিতে অনেক পরিবারের টিন ছিদ্র হয়ে গেছে। এই ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে যাতে সরকারের তরফ থেকে অবিলম্বে আর্থিক সাহায্য প্রদান করা হয় তার জন্য আমরা কংগ্রেসের তরফ থেকে জোরালোভাবে দাবি জানাচ্ছি।